নমস্কার বন্ধুরা, রান্না করে ফেললাম ভেজ ডাল। ভেজ ডাল রান্না করলাম। কিভাবে রান্না করলাম পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, রান্না করব ভেজ ডাল। কিভাবে রান্না করব দেখো, কি কি লাগবে দেখো। ডাল ভেজে সিদ্ধ করে রেখেছি, মুগের ডাল। তাতে লাগবে বিনস গাজর কুচি, বাদাম কুচি, কিশমিশটা থাকলে ভালো হতো, নেই বলে দিতে পারছি না। আর শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচি, ক্যারি পাতা, আর হচ্ছে তোমার জিরে, গোটা জিরে। আর এদিকে নুনটা দিয়েই সিদ্ধ করেছি, একটু জ্যাগেরি পাউডার আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আদা আর কাঁচা লঙ্কা। আমি কিভাবে রান্না করি তোমরা দেখো পুরো ভিডিওটা। বন্ধুরা, প্রথমে একটু বিনস গাজরটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, একটু ঢাকা দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, যেহেতু ডালটা সিদ্ধ করা আছে। দেখো বন্ধুরা, গাজরটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। একদম তো কালো করে ভাজবো না, এরকমই ভাজবো। আবার ডালের সঙ্গে ফুটবে, অনেকটা ঠিক হয়ে যাবে। তুলে দিলাম। এবার এই তেলে আর একটু তেল দেবো, অল্প একটু সামান্য তেল দেবো, দিয়ে ফোড়নটা দিয়ে দেবো। প্রথমে দিলাম শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এখানে তেজপাতা, এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এলাচি আর কারি পাতা সব দিয়ে দিলাম। বন্ধুরা, ইলেকট্রিক নেই, রান্নাঘরে খুবই কষ্ট হচ্ছে। আর জেনারেটারে চিমনি চলে না, বুঝতেই পারছো। এই ফোড়ন টোড়ন দেওয়ার সময় একটু অসুবিধা হচ্ছে। এবার এই কাজু বাদামগুলো এর সঙ্গে দিয়ে দিলাম, ভাজা করে নেবো। খুব সুন্দর ফোড়নে একটা গন্ধ ছেড়েছে। শুকনো লঙ্কা, তারপরে এলাচি, তারপরে তোমার কারি পাতা। এবার আমি আদা পেস্টটাও দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলোও দিয়ে দিলাম। একটু জল দেবো। দিয়ে ডালটাও দিয়ে দেবো।
এই ভেজ ডালটা খেতে নিরামিষের দিন খুবই ভালো লাগে। এই চিমনি না চললে না ফোড়ন দেওয়ার সময় খুব কষ্ট হয়। দেখো বন্ধুরা, ডালটা আমার হয়ে গেছে। লাস্টে নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। সামান্য একটু ঘি দিলাম, দিলে খেতে আরও সুস্বাদু হবে। এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, ভেজ ডালটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো ডালটা, খেতে অতি সুস্বাদু হয়, কিছু ভাজা লাগে না, মনে হয় শুধুই খেয়ে নিই।